আসসালামু আলাইকুম। সো রুবিক্স কিউবের আজকের ভিডিওটি বিগিনার মেথডের থার্ড স্টেপ অর্থাৎ পার্ট 3। সো আজকের স্টেপে আমরা শিখব কীভাবে আপনারা থার্ড লেয়ারটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন, সলভ করতে পারবেন। সো এর আগে দুটো পার্টে আমরা সেকেন্ড লেয়ার পর্যন্ত সলভ করা দেখিয়েছি। সো সেটি যদি দেখে না থাকেন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। আর চলুন ভিডিওটি শুরু করা যাক। সো থার্ড লেয়ার সলভ করার জন্য আপনাদেরকে এখানে প্রথম দুই লেয়ারের দিকে খেয়াল করার দরকার নেই, আপনি যেভাবে খুশি ওভাবে থার্ড লেয়ারটা সলভ করতে পারবেন উপরে। সো আমরা এই থার্ড লেয়ারটা এখন সলভ করব। সো থার্ড লেয়ার সলভ করার জন্য প্রথম যে কাজটা করতে হয় সেটা হচ্ছে উপরে একটি হোয়াইট প্লাস তৈরি করতে হয়। সো এখানে একটি ডট তো থাকবে অবশ্যই, চারপাশে চারটি হোয়াইট নিয়ে আসতে হবে। সো আমরা জাস্ট সূত্র দিয়ে নিয়ে আসবো। সূত্রটা কি, ফ্রন্ট দিব এভাবে, অর্থাৎ এই দুই লেয়ার যাতে নষ্ট না হয় এই জন্য একটা ফ্রন্ট দিয়ে দিব, ফ্রন্ট দিব। তারপর সেম আগের সূত্রটি আমরা অ্যাপ্লাই করব, আপনারা জানেন R U R prime U prime দিয়ে ফ্রন্ট প্রাইম দিব। এটি কিন্তু আগের মতোই জায়গা মতো থাকলো, এটি কিন্তু নষ্ট হলো না। সো এরকম একটি প্যাটার্ন চলে আসছে। আমরা আরেকবার এটাকে সলভ করি, আবার সূত্রটা অ্যাপ্লাই করি, front R U R prime U prime front prime, আরেকবার দিই front R U R prime U prime. So এই সূত্রটা দেওয়াতে কিন্তু এখানে উপরে একটি প্লাস তৈরি হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এইচ পিসগুলো মিলাতে হবে। এইচ পিস কোনগুলো? সো এখানে সেকেন্ড লেয়ার কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। সো সেকেন্ড লেয়ারের উপরে মিডিল পিস যেটা থাকে সেটাকে বলা হয় এইচ পিস, অর্থাৎ এখানে যে কালার আছে এখানেও সেম কালার থাকবে, তাহলে কিন্তু এইচ পিস ম্যাচ। সো এইটার সাথে এটা কালার ম্যাচ হয়, এটার সাথে এটার কালার ম্যাচ হয়, কিন্তু এই দুটো কিন্তু ম্যাচ হয় না, এলোমেলো আছে। সো এটা সলভ করার জন্য আমাদেরকে সূত্র অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা কি, এই সাইড থেকে সূত্র, যে দুটো সলভ হয়ে আছে সেই দুটোকে একটাকে পিছনে আর একটা ডান সাইডে রাখবেন। এরকম কন্ডিশন নাও থাকতে পারে, সমস্যা নেই, আপনারা এই সূত্রটাকে দুই তিনবার অ্যাপ্লাই করবেন, কোনো না কোনোভাবে কিন্তু মিলে যাবে। ওকে, সো এভাবে আমরা সূত্রটা অ্যাপ্লাই করি, R U R prime U R U two R prime. So সূত্রগুলো আমি কমেন্টে লিখে দিব যদি আপনারা বলেন, সমস্যা নেই। সূত্রগুলো দেখে দেখে আপনারা এটাকে সলভ করবেন। সো এইচ পিসগুলো কিন্তু মিলে গিয়েছে, দেখতে পাচ্ছেন এইচ পিসগুলো মিলে গিয়েছে। সো এখন আমাদের কাজ হচ্ছে লাস্ট যে কর্নারগুলো এটাকে সলভ করা। সো আগে দেখতে হবে কর্নারগুলো পজিশন মতো আছে কিনা। সো দেখেন নিচের দুই লেয়ার তো আমরা কমপ্লিট করে ফেলেছি, উপরে একটি প্লাস সহ এইচ পিসগুলো যে মিলিয়েছি এটা কিন্তু একদম ব্লক হয়ে আছে। এই জায়গাটা দেখেন, এটা কিন্তু একদম ব্লক হয়ে আছে, এটা ব্লক হয়ে আছে, অর্থাৎ কর্নার পিসগুলো কিন্তু কর্নার জায়গায় আছে। ওকে, সো আগে দেখতে হবে কর্নার পিসগুলো যে আমরা সলভ করবো যে সেম কালার পিসগুলো জায়গা মতো আছে কিনা। সো দেখেন এখানে যদি আমরা এই কর্নারটাকে সলভ করি, সো এখানে পিস কোন পিস দরকার, হোয়াইট সহ তো পিস ঠিক আছে, তো আর যে দুটি কালার দরকার সেটা হচ্ছে ব্লু এবং রেডের যে পিস সেটা এখানে দরকার, তাহলে কিন্তু এটা এখানে সলভ হয়ে যায় এই পিসটার সাথে। কিন্তু এখানে ব্লু এবং অরেঞ্জ আছে, সো ব্লু এবং রেড এই পাশে আছে, এটা এখানে আছে। সো এরকম কিন্তু অনেকগুলো এলোমেলো হয়ে আছে। সো এত কিছু বোঝার দরকার নেই, আপনি জাস্ট সূত্র অ্যাপ্লাই করবেন, পিসগুলোকে স্থানান্তর করে জায়গা মতো নিয়ে যাবেন, যতক্ষণ পর্যন্ত না যায় আপনি সূত্র অ্যাপ্লাই করতে থাকবেন আপনার মতো করে। তো শুরুতে একটু সময় লাগবে, পরবর্তীতে নিজে থেকে কিন্তু বুঝে যাবেন সেটা। ওকে, সো আমরা সূত্রটা অ্যাপ্লাই করি, যে কোনো এক সাইড থেকে সূত্রটা অ্যাপ্লাই করবেন। আরও একটি সূত্র, সেটা হচ্ছে U R U prime L prime U R prime U prime L. সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করলাম। এখন কিন্তু কোনোটা জায়গা মতো যায়নি, এই সূত্রটা আমরা আবার অ্যাপ্লাই করি। সো যতক্ষণ পর্যন্ত না জায়গা মতো যাবে ততক্ষণ পর্যন্ত অ্যাপ্লাই করবেন। সো দেখতে পাচ্ছেন একটি কিন্তু সলভ হয়ে গেছে। সো আপনি যখন এভাবে সূত্রটা, এই কর্নারের সূত্রটা অ্যাপ্লাই করবেন, একটি কিন্তু সলভ হয়ে যাবে। দেন আপনার লাস্ট যে তিনটি কর্নার সেটিকে আপনাদের সলভ করতে হবে। পিসটি জায়গা মতো নেই, সো যেটা সলভ হয়েছে সেটাকে ডান সাইডে রাখবেন, তাহলে এটা নষ্ট হবে না। এই তিনটি কিন্তু জাস্ট স্থানান্তর হবে, এটা এখানে যাবে, এই পিসটা এখানে যাবে, এটা এখানে আসবে, এরকম করে। সো সূত্রটা আমরা আবার অ্যাপ্লাই করি, U R U prime L prime U R prime U prime L. So সূত্রটা অ্যাপ্লাই করাতে এই পিসটা যে এখানে গিয়েছে এটা কিন্তু সলভ হয়ে গেছে। যদি সলভ না হতো সূত্রতেও সলভ করা যেত। সো এখন দেখেন লাস্ট দুটো পিস বাদ আছে। সো এই পিসটা দেখেন অরেঞ্জ এবং ব্লু। সো অরেঞ্জ এবং ব্লু এর সাইডে কিন্তু এটা আছে, এটাকে যদি আমি এভাবে করি তাহলে কিন্তু এটা সলভ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সলভ হয়ে যায়, কিন্তু এটাকে আমরা সূত্র দিয়ে সলভ করব। এটা এভাবে সলভ হয় মানে এটা পিসটা জায়গা মতো আছে, পজিশন ঠিক আছে। এখন আমরা জাস্ট সূত্র অ্যাপ্লাই করব। সো আগের সূত্রটা অ্যাপ্লাই করব। এটা সলভ করার জন্য কর্নারের এলোমেলো করার দরকার নেই, তাহলে কিন্তু এগুলো আবার এলোমেলো হয়ে যাবে। সো এখন যে কী করতে হবে, রুবিক্স কিউবটাকে উল্টো করে ধরবেন। সো যেটা সলভ করবেন সেটাকে ডান সাইডে নিচে রাখবেন এভাবে। ওকে, সো এখন জাস্ট আগের সেই সূত্রটি অ্যাপ্লাই করবেন, R U R prime U prime. So আমরা অ্যাপ্লাই করি R U R prime U prime R U R prime U prime. So এটা কিন্তু সলভ হয়ে গেছে। এই দুটো তো খেয়াল করার দরকার নেই, এটাতে খেয়াল করেন এটা কিন্তু সলভ হয়ে গেছে। এটাকে এভাবে সরিয়ে দিবেন। সো আবার সূত্রটা অ্যাপ্লাই করতে থাকবেন যতক্ষণ না এটা সলভ হয়। সো ওই সূত্রটা আমরা আবার অ্যাপ্লাই করি। সো দেখতে পাচ্ছেন এটা আর এটা এমনভাবে সলভ হয়েছে, মানে দুটো একসাথেই সলভ হয়েছে, এলোমেলো কিন্তু হয়নি। সো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমাদের রুবিক্স কিউবটা কিন্তু সলভ হয়ে গেছে। সো এটাই ছিল থার্ড স্টেপ। এছাড়াও এর আগে আমি দুইটি ভিডিও আপলোড করেছি, সেটা যদি দেখে না থাকেন তাহলে দেখে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও ভিডিও পাওয়ার জন্য। কী টাইপ ভিডিও দেখতে চান সেটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।